হ্যালো বন্ধুরা, আবার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলবো আমাদের চ্যানেলে যে ডলার বনে ওই ডলারকে আমরা কিভাবে নিজের দেশের কারেন্সিতে মানে নিজের দেশের টাকায় কিভাবে কনভার্ট করে দেখতে পারবো। কারণ ধরে নিন যদি যত ডলার হয়েছে ওই ডলারের ভ্যালু আমাদের দেশের টাকায় কত টাকা হবে এটা আমরা কিভাবে দেখব আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শিখিয়ে দেব। তো তার জন্য কি করতে হবে, আপনারা আমার এই ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আমার মোবাইলের স্ক্রিন রেকর্ডিংটা অন করে নিয়েছি। তো আমরা সবের প্রথমে কি করব, আমাদের ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পর উপরে যে আমার প্রোফাইলের যে লোগো রয়েছে, তো আমরা কি করব, সিম্পল এই লোগোতে ক্লিক করব। লোগোতে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন এসেছে সেটিং। তো আমরা সিম্পল কি করব, সেটিংয়েতে ক্লিক করব। সেটিংয়েতে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন কারেন্সি ইউএসডি ডলার। তো আমরা সিম্পল এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এরকম চলে এসেছে। তো আমি যেহেতু ইন্ডিয়া থেকে, তো চলো আমি এখানে দেখে নেই যে ইন্ডিয়ার কারেন্সিটা কত, ঠিক আছে। তো আমি এখানে সবের নিচে চলে যাব, এখানে লেখা থাকবে INR। তো আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান রুপি। তো আমি সিম্পল কি করব, এটার উপরে টিকমার্ক করে দিলাম। টিকমার্ক করে আমি এখন ব্যাক করে নেব। ব্যাক করে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে হয়েছে 35 সেন্ট আমার যেটা রেভিনিউ রয়েছে। তো আমি একবার রিফ্রেশ করে নেব। রিফ্রেশ করে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে বন্ধুরা 30 টাকা হয়ে গিয়েছে, ঠিক আছে। মানে 35 সেন্টের যেটা ডলার, এটার ভ্যালু হচ্ছে আমাদের ইন্ডিয়ান টাকায় 30 টাকা। তো এখন আমি যদি আপনাদেরকে বলি, আপনারা যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন তো আপনারা কী করবেন, সিম্পল আগের মতন আমি যেভাবে আমার লোগোতে ক্লিক করেছি, লোগোতে ক্লিক করে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করে কারেন্সিতে ক্লিক করবেন। কারেন্সিতে ক্লিক করার পর আমি এখন বাংলাদেশ টাকা এটাকে কনভার্ট করব, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন BDT মানে বাংলাদেশ টাকা, ঠিক আছে, বাংলাদেশি টাকা এরকম এখানে লেখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এটাতে সিম্পল এরকম টিকমার্ক করে দিলাম। টিকমার্ক করে আমি এখন ব্যাক করে দেব। ব্যাক করে দেওয়ার পর আমি এখন রিফ্রেশ করব। তো আপনারা দেখতে পাচ্ছেন রিফ্রেশ করার পর BDT চলে এসেছে, 42 টাকা হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার ইন্ডিয়ান টাকা হয়েছিল 30 টাকা এবং আপনাদের বাংলাদেশি টাকা হয়েছে 42 টাকা, মানে 42 টাকা। তো বন্ধুরা একদম সহজ, আপনারা চাইলে এটাকে এখন পার্মানেন্টলি এখানে রাখতেও পারবেন। যখনই আপনার ডলার বনবে সেটা এখানে টাকায় কনভার্টও হয়ে যাবে যদি আপনি এরকম একটা সেট করে রাখেন। আর যদি আপনি ইউএসডিতে সেট করে রাখেন তাহলে এখানে ডলার শো করবে। বন্ধুরা, আপনারা দেখলেন আমি একদম সহজভাবে ডলারকে আমি আমার দেশের টাকায় কনভার্ট করে দেখিয়েছি। তো আপনারাও চাইলে আপনি যে দেশ থেকে হন ওই দেশের টাকায় আপনারা যে কোনো সময় ইউএসডি ডলারকে আপনারা আপনাদের দেশের টাকায় কনভার্ট করে দেখতে পারবেন, একদম সহজ।
তো আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের যারা প্রিয় বন্ধুবান্ধব রয়েছে ওদের কাছে আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন, এবং আপনারা যারা চ্যানেলে নতুন আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের জন্য এতটুকুই, আবার আরেকটি নতুন ভিডিওতে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, জয় হিন্দ।